লালগোলায় পদ্মা ভাঙন পরিদর্শনে এসডিপিআই রাজ্য নেতৃত্ব। ঈদ পুজোর মতোই গঙ্গা পদ্মা ভাঙন যেন মুর্শিদাবাদ জেলার বাৎসরিক উৎসব। প্রতি বছরই শামশেরগঞ্জে লাখো মানুষ আতঙ্কে থাকে। ফি বছর ভাঙনে তলিয়ে যায় শত শত বাড়ি। এবার এই ভাঙন ও আতঙ্কে শামশেরগঞ্জকে অতিক্রম করে লালগোলা বিধানসভাকে গ্রাস করতে চলেছে। লালগোলা বিধানসভার বেলবড়া কোপড়া অঞ্চলের তারানগরে শুরু হয়েছে পদ্মা ভাঙন, যা বিশাল আকার ধারণ করতে চলেছে। পদ্মায় তলিয়ে যাওয়ার স্থান থেকে মাত্র 10 মিটার পরে গ্রাম, রয়েছে শতাধিক বাড়িঘর। পরিস্থিতি কতটা ভয়ানক ও সমাধানের পথ খুঁজে বের করতে আজ এসডিপিআই রাজ্য ও লালগোলা বিধানসভা কেন্দ্র নেতৃত্ব পরিদর্শনে যান। ছিলেন রাজ্য সভাপতি তায়েদুল ইসলাম, সহ সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, উত্তর মুর্শিদাবাদ জেলা কমিটির সদস্য খায়রুল ইসলাম, লালগোলা বিধানসভা সভাপতি আবুল কাশেম, সম্পাদক আনিসুর রহমান সহ বিধানসভা কমিটির সমস্ত সদস্য ও বিল বারুক কুপরা অঞ্চল কমিটির সদস্যবৃন্দ। নেতৃত্বের পর্যবেক্ষণ, এতদিন যাবত এই ভাঙন সমস্যার স্থায়ী সমাধান না হওয়ার মূল কারণ হচ্ছে ভাঙনটা মুর্শিদাবাদ জেলায়। এই জেলাকে পরিকল্পিতভাবে পিছিয়ে রাখা হয়েছে ও জেলার মানুষকে বিপদের মুখে ফেলে দেওয়া হয় বলেন রাজ্য সভাপতি তায়েদুল ইসলাম। তিনি আরও বলেন, সমস্ত রাজনৈতিক দল নিজেদের রাজনৈতিক আহার যোগান দিতে এই ভাঙন পরিদর্শনে আসেন, মোটা মোটা ভাষণ দেন আর ভোট নিয়ে চলে যান। এই জেলার মানুষদের কোনোদিনও এই জেলাকে উন্নয়নের শিখরে পৌঁছাতেও জেলার মানুষের উন্নয়নে তৎপর হয়নি, যার ফলস্বরূপ নতুনভাবে জন্ম নিল এই আতঙ্ক। জেলার মানুষ যদি এর স্থায়ী সমাধান চায় তবে বৃহত্তম আন্দোলন গড়ে তুলতে হবে, যা কেন্দ্র সরকারকে বাধ্য করবে মজবুত বাঁধ দিতে, এ সমস্যার সমাধান করতে, যেভাবে বাধ্য হয়েছিল কৃষক আন্দোলন ও সিএএ আন্দোলনে। আন্দোলন গড়ে তুলতে ক্ষতিগ্রস্ত মানুষদের সরকারি সাহায্য পাইয়ে দিতে ও এর সাথে জড়িত দুর্নীতিগ্রস্ত নেতাদের পদচ্যুত করতে Social Democratic Party of India সমস্ত রাজনৈতিক দলকে এক ছাদের নিচে আনার জন্য প্রয়াস চালাবে বলেন রাজ্য সহ সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি বলেন, কোনো দল যদি পৃথক পৃথকভাবে কাজ করে তবে কোনো দিনও এর স্থায়ী সমাধান নয়। তাই আমরা রাজনৈতিক ফায়দাকে ত্যাগ করে সবাইকে আহ্বান করব বৃহত্তর আন্দোলন গড়ে তোলার। যদি কাউকে না পাওয়া যায় তবে এসডিপিআই একাই ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত আছে। ভাঙনের দৃশ্য দেখে আতঙ্কে বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়া মানুষদের থাকা, খাওয়া ও জীবিকার ব্যবস্থা করে দিতে সরকারের কাছে দাবি করেন উত্তর মুর্শিদাবাদ জেলা কমিটির সদস্য খায়রুল ইসলাম। প্রতিনিয়ত হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে যাচ্ছে ভাঙন পরিদর্শনে, চলে যাচ্ছে ভাঙনের সীমানায়, যা খুবই বিপজ্জনক, অথচ প্রশাসনের তরফে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাদের নিরাপত্তার জন্য দল যাবতীয় ব্যবস্থা গ্রহণ করবে ঘোষণা করেন লালগোলা বিধানসভার সভাপতি আবুল কাশেম। এছাড়াও তিনি বলেন, পরিস্থিতি অনুকূল হলেই উদ্ধার ও সাহায্যের জন্য এসডিপিআই এর ক্যাডাররা প্রস্তুত আছে।
অ্যাকচুয়ালি বড় দুর্ভাগ্যের বিষয় যে আমি এখানে এসে দেখতে পাচ্ছি যে এটা একটা টুরিস্ট স্পটে পরিণত হয়ে গেছে। মানে মানুষের দুঃখ, দুর্দশা, সহানুভূতি, তাদের পাশে দাঁড়ানো, এই সমস্ত দিকটাই আমরা ভুলে গিয়ে আজকে আমরা অট্ট হাসিতে হাসছি। তার মূল কারণ হচ্ছে যে এই ভারতবর্ষ তথা বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল মুর্শিদাবাদ এবং এই মুর্শিদাবাদের একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র হচ্ছে লালগোলা এবং এই লালগোলার আন্তর্জাতিক একটা বাণিজ্য আছে, আন্তর্জাতিক নাম আছে এবং এই লালগোলার একদম কেন্দ্রে অবস্থান করছে তারানগর, তারপর হচ্ছে রামনগর। এই যে এলাকার মানুষের যে দুর্দশা, এই দুর্দশাকে তুলে ধরার মতো কোনো মানবিক মুখ বা মানবিক দিক কেউ নাই। তারা সবাই অট্ট হাসি হাসছে এবং বিশেষ করে এখানে রাজনীতি করার জন্য সবাই আসছে, সিপিএম আসছে, কংগ্রেস আছে এবং রাজনীতির যে মানে চক্র, মানে গেম প্ল্যান, সেই গেম প্ল্যান খেলে তারা চলে যাচ্ছে, শুধুমাত্র ভোট ব্যাংক। এবং এখানের যে আপামর জনগণ, সেই জনগণের যে অবস্থা, যেই তিমির দিয়েছিল তারা সেই তিমিরেই আসছে। তাদের দুর্দশা, তাদের দুর্ভিক্ষ, এই অবস্থা দেখে কোনো সরকারই দেখছে না। এটার মূল কারণ হচ্ছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের বঞ্চনা। কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার, দিদি এবং দাদা, এই দুজনেই ক্ষমতায় মত্ত হয়ে আমাদের দেশে বিশেষ করে সংখ্যালঘু, দলিত, আদিবাসী, এদেরকে একদম পশুর চাইতেও নিকৃষ্ট মানবেতর জীবনযাপন করতে বাধ্য। আজকে আমরা দেখতে পাচ্ছি যে আরজিকর আন্দোলনে একজন মানে ডাক্তারের যে শ্লীলতাহানি হয়েছে, তার জন্য বিশাল একটা আন্দোলন হচ্ছে। কিন্তু যখন দেখা যাচ্ছে একজন আদিবাসীর উপর ধর্ষণ হচ্ছে, যখন আমরা বিলকিস বানুর উপর ধর্ষণ হচ্ছে, আরও ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যখন সাধারণ মানুষের উপর ধর্ষণ করছে, তখন সেই ধর্ষণটা কিছুই মনে হচ্ছে, তখন বলা হচ্ছে সাধারণ ঘটনা। আজকে যে ব্রাহ্মণ্যবাদী মানসিকতা, আজকে ভারতবর্ষের পুরো ব্যাপারটাই হয়ে গেছে যে পুঁজিপাতি এবং সাম্রাজ্যবাদী মানুষের হাতে চলে গেছে। সাধারণ মানুষ এখন একদম মানে ঝালপাতা, তাদের কোনো দাম নাই। এই অবস্থায় যদি আমরা সচেতন না হই, জাগৃত না হই, তাহলে আমাদের কোনো অবস্থায় হবে না। আমরা সিপিএম করেছি দীর্ঘ 30 বছর, আমরা কংগ্রেস করেছি 30 বছর, আবার তৃণমূল করছি। অতএব সিপিএম, কংগ্রেস, তৃণমূল কোনো রাজনৈতিক দলই এই সুরাহা করতে পারে না। আর তাছাড়া কেন্দ্র সরকার যদি এখানে কোনো মাস্টার প্ল্যান না করে এবং কেন্দ্র সরকার বিশেষ করে শ্মশানঘাট থেকে আমাদের এই যে লালগোলা এবং এই যে পদ্মার যে তীরবর্তী এলাকায়, এই তীরবর্তী এলাকায় তাদের ভালো কাজ করার কোনো সদিচ্ছাই নাই। আমরাকে তারা মানুষ হিসাবে গণ্য করেই না, শুধুমাত্র ভোটটা নেয়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবুল কাসিম, আমি লালগোলা ব্লকের প্রেসিডেন্ট, SDPI president.
আমরা এসেছি, আমরা এসে দেখলাম যে এই তারানগর গ্রামের প্রায় অর্ধেক গ্রামবাসী তারা আতঙ্কে, তাদের এই যে বাড়িঘর যে ইয়ে হয়ে যাচ্ছে, অনেক জমি চলে গেছে নদী গর্ভে। তো অনেকেই আতঙ্কে রাতারাতি তারা তাদের ঘর খালি করেছে, তাদের ঘরের সমস্ত আসবাবপত্র, তাদের সমস্ত কিছুই তারা অন্যত্র নিয়ে চলে গেছে। তো এই যে অসহায় মানুষগুলো এখন আমাদের প্রশাসনের পক্ষ থেকে, বিশেষ করে বিডিওর পক্ষ থেকে, এই যে যারা আজকে বাড়ি ছাড়া হয়েছে তাদের শেল্টার দেওয়ার ব্যবস্থা করা উচিত। তারা কোথায় থাকবে, তাদের থাকার একটা ব্যবস্থা করা উচিত এবং তাদের যে খাওয়া পড়া তার একটা ব্যবস্থা করা উচিত। এখানে অনেকেই আসছে, কিন্তু এই মানুষগুলো যারা আজকে অসহায়, তাদের যে পাশে থাকা, তাদের এখন যেটা দরকার, তাদের একটা আশ্রয় দরকার আর তাদের খাবার দরকার। এই কাজটা কিন্তু বিডিওর পক্ষ থেকে হওয়া উচিত, কিন্তু এখন পর্যন্ত হয়নি। আর যে ভাঙ্গন যেটা, সেটা এবারই প্রথম হলো তা নয়, এর আগেও কিন্তু এখানে ভাঙন হয়েছে, কিন্তু সরকারের পক্ষ থেকে, সেচ দপ্তরের পক্ষ থেকে যে এখানে যে একটা বাঁধন দিয়ে যে একটা স্থায়ী একটা মানুষকে যে নিরাপত্তা দিবে, এখানে যে তারা বাস করতে পারবে, স্থায়ী যে নদী ভাঙনকে রোধ করার জন্য যে একটা ব্যবস্থা করবে, সেটা কিন্তু এখনো করেনি। যেটা ধুলিয়ানে করেনি, সেটা কিন্তু এখানেও করেনি। এটা ভয়াবহ আকার নিতে যাচ্ছে। সেই ভয়াবহ আকার এই মুহূর্তে তো বাঁধন দিতে পারবে না, কিন্তু যা ঘটছে সেই অনুযায়ী এদের জনগণের পাশে থেকে জনগণকে পুরোপুরি সহযোগিতা করা দরকার, এটা আমরা আশা করছি সরকারের কাছে।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি এই যে যেটা বললাম যে এই বর্তমানে যারা অসহায়, যারা ঘর ছাড়া, তাদের শেল্টার দিতে হবে, তাদের থাকার ব্যবস্থা দিতে হবে আর তাদের খাওয়ার ব্যবস্থা দিতে হবে, জরুরি এটা। আর যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ দিতে হবে। যারা বাড়িঘর যারা ভেঙে গেছে, যারা ভাঙছে, তারা আবার তারা রিপেয়ারিং করার জন্য, আবার বাড়িঘর করার জন্য তাদের আর্থিক সহযোগিতা করতে হবে, এটা আমাদের দাবি। আর এখানে মানুষ যাতে ভয়ে আতঙ্কিত যারা আছে, তাদেরকে আতঙ্ক থেকে তাদেরকে যারা মানে তারা যাতে ভয় মুক্ত থাকে তার ব্যবস্থা সরকারকে নিতে হবে, তারাকে আশ্বস্ত করতে হবে, এই দাবি আমরা করছি।
আপনাদের লোকাল এমপি কি এসেছিলেন এখানে?
লোকাল এমপি এসছিল বলে এখনো জানা নাই, এখনো আমরা খবর পাইনি। লোকাল এমপি এখানে দেখা করতে এসছেন, সেটা এখনো খবর পাইনি।
আপনার নাম?
আমার নাম খায়রুল ইসলাম।
পরিচয়?
আমি SDPI এর ক্যাডার।